সো আপনি কিভাবে আপনার আগের ফেসবুক অ্যাকাউন্টগুলো বের করবেন কোন ধরনের পাসওয়ার্ড ছাড়া, হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে আপনি বের করে আপনার ফোনে লগ ইন করবেন যেটা ছয় মাস অথবা এক বছর আগে রিমুভ হয়েছে, কোন ধরনের পাসওয়ার্ড ছাড়া হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট আপনি আবার লগ ইন করতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ দেখুন, সিম্পল এখানে যদি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করি তো আপনার সামনে দেখুন অলরেডি আমার একটা ফেসবুক লগ ইন রয়েছে। তো ফেসবুক থেকে বেরিয়ে আসবো। আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডি কিন্তু ফেসবুক থেকে আনতে পারবেন না, তার জন্য সিম্পলি আপনি একটা ট্রিক লাগাতে হবে। তো সিম্পলি আপনার ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। সিম্পলি দেখুন এখানে আমার ফোনে ক্রোম ব্রাউজার এসেছি। ফোনে ক্রোম ব্রাউজারে গিয়ে আমি এখানে ভিজিট করে আমি দেখুন কীভাবে আমার হারিয়ে যাওয়া সমস্ত ফেসবুক অ্যাকাউন্ট আমি কীভাবে রিকভারি করি। এখানে সার্চে যাবো, এখানে ফেসবুক খাম সার্চ করতে হবে। সিম্পলি আপনার ফেসবুক ওয়েবসাইটটা শো করবে, আপনি লাইভ দেখুন, কারণ ক্রোম ব্রাউজারের সাহায্য নিয়ে এখানে আসার পর আপনার এখান থেকে কিন্তু ওয়েবসাইটের সাহায্য নিয়ে আপনার পুরনো সমস্ত ফেসবুক অ্যাকাউন্টের লিস্টগুলি আসবে, এক ক্লিকে আপনি লগ ইন করতে পারবেন। মানে আপনার হারিয়ে যাওয়ার সমস্ত পুরনো ফেসবুক অ্যাকাউন্ট আপনি এক ক্লিকে আনতে পারবেন। তো এখানে একটা ফেসবুকের ওয়েবসাইট দেখুন রয়েছে, প্রথমেই আপনি সার্চ করার সাথে আসবে, জাস্ট এই ওয়েবসাইটে আপনার ভিজিট করতে হবে। তো করার সাথে দেখুন সিম্পলি আপনার সামনে এই ধরনের ইন্টারফেস খুলবে। তো প্রথম বলছে মোবাইল নাম্বার, নিচে বলছে পাসওয়ার্ড। তো আপনার আগের ফেসবুক আইডি আনার জন্য কোনো পাসওয়ার্ড কিন্তু মনে নেই, তো এখান থেকে কোনো সময় আনতে পারবেন না। তার জন্য আপনি কিভাবে আপনার পুরনো ফেসবুক অ্যাকাউন্ট আপনার ফোনে ফেরত মানে লগ ইন করবে, তার জন্য একটা জিনিস লগ ইনের নিচে একটা অপশন দেখুন ফরগেট পাসওয়ার্ড, আপনি দেখুন জাস্ট ফরগেট পাসওয়ার্ডে আপনি ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে আপনাদের এইভাবে খুলবে find your account, enter your mobile number. তো ফাইন্ড করতে হবে আপনার পুরনো আগের ফেসবুক অ্যাকাউন্ট। জাস্ট এখানে আপনি ইজিলি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দেখুন আমি সিম্পলি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিই, আমার মোবাইল নাম্বার সাহায্যে আমার পুরনো ফেসবুক অ্যাকাউন্টের লিস্টগুলি আসবে, আমি ইজিলি লগ ইন করতে পারবো। জাস্ট আমি এখানে কী করেছি, জাস্ট আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়েছি আমার হারিয়ে যাওয়া ফেসবুক আইডিগুলো রিটার্ন আনার জন্য। দেন আমি কন্টিনিউতে সরাসরি ক্লিক করব। আপনি একটা দিন দেখবেন এখানে আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করব, ক্লিকের সাথে আমার আপনি লাইভ প্রুফ দেখতে আমার সমস্ত পুরনো হারিয়ে যাওয়া ফেসবুক আইডি কিন্তু লিস্ট খুলে এসেছে। তো এক্সাম্পলের জন্য দেখুন এখানে দুই নম্বরে একটা ফেসবুক আইডি দেখুন, যেটা আমি লগ ইন করতে চাই। লগ ইন করতে গেলে জাস্ট এখানে ক্লিক করব। দেখুন আমি এইভাবে খালি জাস্ট ক্লিক করলাম, ক্লিকের সাথে কোনো পাসওয়ার্ড কিন্তু লাগবে না, জাস্ট আপনার একটা যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে জাস্ট একটা সিক্স পিনের কোড যাবে। তো আমার কোডটা এসে গেছে, জাস্ট আমি কোডটা বসিয়ে দেখুন কীভাবে লগ ইন করতে হবে। দেন আমি সিম্পল এখানে দেখুন সিক্স পিনের কোডটা আমার নাম্বার এসে গেছে, জাস্ট আমি বসিয়ে দিয়েছি, বসিয়ে জাস্ট আমি আবার কন্টিনিউতে ক্লিক করবো। দেখুন আমি যে সময় কন্টিনিউতে ক্লিক করি দেখুন কীভাবে লগ ইন করতে একদম স্টেপ বাই স্টেপ দেখবেন। জাস্ট যে নাম্বারটা দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টগুলো ফাইন্ড করেছেন তার নাম্বারে কোড যাবে। দেখুন লাইভ দেখুন লগ ইনের অপশন এসে জাস্ট আমি সেভে ক্লিক করবো। সেভে আমি যে সময় ক্লিক করবো আপনি এক ক্লিকে দেখুন ইজিলি কিন্তু এখানে আপনি দেখতে পারবেন, দেখুন এক ক্লিক কিন্তু অবশেষে আমার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু আমার ফোনে লগ ইন হয়ে গেছে। তো খুব সহজে আপনার হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট এই প্রসেসটা যদি আপনি ফলো করে যান ইজিলি আপনার ফোনে দেখুন লগ ইন করতে পারবেন। জাস্ট এই একটা ইজি পদ্ধতি ফলো করতে হবে।